তারা যেন তাকে সংশোধন করেন এবং যাদের যাদের উদ্দেশ্যে তিনি এটি বলেন তারা যেন তাদের নিজেদেরকে এইখান থেকে মানে সরে দাঁড়ায় আর কি।
সরে দাঁড়ায়। আরও কয়েকটি বিষয় উঠে আসছে, শ্রম আইন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আইন, ডেটা প্রোটেকশন ও সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আলোচনা হয়েছে রোহিঙ্গা ইস্যু এই আলোচনায় উঠে আসছে।
যে দেখুন, আমরা এই বিষয়টি অনেকগুলো বিষয় বাংলাদেশের, বাংলাদেশ একটি ছোট দেশ কিন্তু এর ভৌগোলিক সীমারেখা বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ আর কি। তো সেই প্রেক্ষাপটে আমরা বিভিন্নভাবে অ্যানালাইসিস আমরা পাই। যখন রোহিঙ্গা ইস্যুটি আসলো বাংলাদেশের প্রেক্ষাপটে, সেটি বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়া হলো এবং বিশ্ব বিবেক নাড়া দিল, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে আশ্রয় দিলেন। এ নিয়ে অভ্যন্তরীণভাবে অনেক সমালোচনা রয়েছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কেন করেছেন সেটা এখন আমরা বিবেচনা করি যে উনি কেন করেছেন। এখন আমি বলতে চাই যে এই যে রোহিঙ্গা ইস্যু নিয়ে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বিভিন্নভাবে বিদেশের কাছে বিভিন্নভাবে নিজে নিজেকে প্রচার করছেন, কিন্তু এই যে জাতীয় অনেকগুলো বিষয় আছেন যেটি মানবিক, যেটি মানবতার সাথে সরাসরি জড়িত, সেইগুলো বিষয় নিলে উনি কখনো কথা বলেছেন আমরা দেখতে পাই না। তাহলে এই মানুষটি এত বড় সেলিব্রিটি যার কাছ থেকে আমরা অনেক বেশি প্রত্যাশা করি, আমরা তো মনে করব দেশের যে কোনো প্রেক্ষাপটে উনি কথা বলবেন, উনি পাশে দাঁড়াবেন, সেটি না করে উনি নিজের স্বার্থে নিজেকে নিজে সেল করছেন।
প্রত্যাশা করে
সেই জায়গাটি আমাদের জনগণের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা এটি হয়তো ভাবুন, দেখুন যে ইনি এত বড় সেলিব্রিটি কিন্তু আমরা তার কাছ থেকে কি পাচ্ছি, কি আমাদের প্রত্যাশা কি, তিনি সেটি রক্ষা করছেন কিনা। তো রোহিঙ্গা ইস্যু এমন একটি ইস্যু যে ইস্যুটি নিয়ে আমাদের এখনো সমস্যা হচ্ছে। তো আমরা আশা করব বাংলাদেশ সরকার সেটি যথাযথভাবে ডিল করছেন, কিন্তু বৈশ্বিক বিভিন্ন রকম চাপ যেগুলো আছে এবং আমাদের যে ইস্যুসগুলো আছে সেই প্রেক্ষাপটে
সেগুলো মোকাবেলা করে এটির একটু ভালো সমাধান আসবে সেটা আমরা প্রত্যাশা করি।
সেই প্রত্যাশা আমরা করি।
জি স্যার, আপনি আমাদের সাথেই থাকুন, আমি আবারও ফিরে আসবো আপনার কাছে। প্রিয় দর্শক, আরও একটি প্রসঙ্গ নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাতে অনলাইনে যুক্ত রয়েছেন দৈনিক সময়ের আলো crime chief S M Mintu Hossain. S M Mintu Hossain, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আপনি জানেন যে ঈদ যাত্রায় যানবাহন ও যাত্রী ভোগান্তি এড়াতে ডিএমপি বেশ কিছু নির্দেশনা দিয়েছে, আপনার কাছ থেকে একটু বিস্তারিত শুনতে চাই, কি কি নির্দেশনা দিয়েছে ডিএমপি?
ধন্যবাদ। গতকাল বুধবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঈদ ঈদ ঘরমুখ মানুষের ঈদ যাত্রার জন্য একটা মিটিং হয়েছে। সেই মিটিং এ ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মুনিবুর রহমান আজকে সাংবাদিকদের ব্রিফ করেছেন। উনি বলেছেন, ঢাকা মহানগর বিশেষ করে বাস টার্মিনালগুলোতে একটি বাসও যেন বাইরে থেকে কোনো লোকজন না ওঠে এবং কোন যাত্রী যেন মানে রাস্তা পথ থেকে না ওঠে, প্রত্যেকটা বাস যেন টার্মিনালগুলো থেকে যাত্রী বোঝাই করে একবার দূরপাল্লার দিকে চলে যেতে পারে। আর অপরদিকে আন্তনগর বাস টার্মিনাল, ডিএমপি এবং ঢাকা মহানগর বাস টার্মিনাল সমন্বয়ে একটি গঠিত কমিটি হয়েছে। সেই কমিটি বাস মালিক পক্ষ ডিএমপি কে নিশ্চিত করেছেন যে তারা কোনো অনাকাঙ্ক্ষিত মানে এগুলোতে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে টার্মিনালগুলোতে, এবং গর্ভমুখ মানুষের যেন কোনো প্রকার আহ ভোগান্তির শিকার না হতে হয়, সেক্ষেত্রে তারা প্রতিশ্রুতি দিয়েছেন। আর আগামীকাল সকালেও র্যাবের পক্ষ থেকেও বাস টার্মিনালগুলোতে তারা পরিদর্শনে যাচ্ছেন, আইজিপি মহোদয়ও যাচ্ছেন পরিদর্শনে। আহ গাবতলী, সায়দাবাদ, তারপর মহাখালী, এগুলোতে তারা নিয়মিতই ই করছেন। বিশেষ করে আহ ট্রাফিক বিভাগ প্রত্যেকটি মোড়ে মোড়েই তারা দায়িত্ব পালন করছেন এবং কোনো প্রকার যেন ঘরমুখ মানুষের কোনো ভোগান্তির শিকার না হতে হয় সেক্ষেত্রে তারা সোচ্চার রয়েছেন।
জি, এস এম মিন্টু, আরেকটি বিষয় আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাই যে ঢাকার লোকাল বাসগুলো ঢাকার বাইরে যেতে পারবে না যাত্রী নিয়ে, যদি যেয়ে থাকে তাহলে কি ধরনের পানিশমেন্টের ব্যবস্থা করা হবে সেটিও বলেছেন, আমাদের একটু জানাবেন।
আরেকটি বিষয় হলো, জি, সেক্ষেত্রে অতিরিক্ত কমিশনার বলেছেন যে কোনো লোকাল বাস যদি ঢাকার বাইরে যায় বা বিশেষ করে মহাসড়কের দিকে যায়, অবশ্যই সে ভিডিও মাধ্যমে সেটিকে শনাক্ত করবেন এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। আর কোনো ফিটনেসবিহীন গাড়ি ঢাকাতে চলতে পারবে না, স্পষ্ট করে বলে দিয়েছেন। আর বিশেষ করে মহাসড়কগুলোতে যেন, জি
এস এম মিন্টু, মোটরসাইকেল মোটরসাইকেল নিয়ে কি মন্তব্য করেছেন?
দুঃখিত,
মোটরসাইকেল চালানো নিয়ে কি ধরনের বক্তব্য রেখেছেন?
মোটরসাইকেল চালানোর গতি, মোটরসাইকেলদের গতি কমাতে হবে, তারা যেন হেলমেট বিহীন গাড়ি না চালা, হেলমেট মাথায় অবশ্যই থাকতে হবে। আর মানে যে তাদের যে লাইন ওয়ে করা হয়েছে সেই লাইনগুলো যেন তারা অনুসরণ করে, সেক্ষেত্রে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে মোটরসাইকেলদের।
জি জি এস এম মিন্টু হোসেন আপনাকে জি
আর আর আরেকটা বিষয় হলো যে টার্মিনালগুলোতে প্রতি বছর দেখি যে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা অবনতি ঘটানোর জন্য, যে বিশেষ করে ছিনতাই, চাঁদাবাজি, তারপর অজ্ঞান পার্টি, এগুলো যেন কোনোভাবেই তারা ই করতে না পারে, মানে যাত্রীদের হয়রানি করতে না পারে, যাত্রীদের বিরুদ্ধে কোনো মানে যাত্রীদের কোনোভাবে যেন এদের দ্বারা প্রতারিত না হয়, সেক্ষেত্রে পুলিশ, র্যাব সহ সবাই সম্মিলিতভাবেই তারা দায়িত্ব পালন করছে।
জি এস এম মিন্টু হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। চলে যেতে চাই স্টুডিওতে অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম। আপনি শুনছিলেন যে বিএনপির পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে ঈদ যাত্রায় যানবাহন ও যাত্রী ভোগান্তি এড়াতে। বিশেষ করে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি জিনিসের উল্লেখ করা হয়েছে যে লোকাল বাস যদি ঢাকা থেকে যাত্রী নিয়ে মহাসড়কে যায়, যদি কোনো কারণে সেটি ঢাকায় পুলিশ নাও ধরতে পারে, ভিডিও ফুটেজ দেখে সেটি ব্যবস্থা নেওয়া হবে, রুট পারমিট বাতিল করে দেওয়া হবে। এক। দুই নম্বর যেটি হচ্ছে আপনার মোটরসাইকেল যারা চালাবেন তারা তিনজন একসাথে উঠতে পারবেন না এবং হেলমেট ছাড়া কেউ চালাতে পারবে না, গতি একটা নির্দিষ্ট সীমায় থাকতে হবে। আপনি কিভাবে বিশ্লেষণ করতে চান কিংবা মন্তব্য করতে চান?
ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, ঈদযাত্রা আসলেই আমাদের ভিতর একটি বড় ধরনের দুশ্চিন্তা, বড় ধরনের একটি আতঙ্ক কাজ করে, সেটি হচ্ছে সড়ক দুর্ঘটনা। এবং আমরা যদি অ্যানালাইসিস করি যে এই সড়ক দুর্ঘটনাগুলো কেন হচ্ছে, এবং এটি ঈদ যাত্রায় সবচেয়ে বেশি হচ্ছে, এবং মানুষের সেই তড়িৎ গতিতে বাড়িতে যাওয়া কিংবা চালকরা, সবচেয়ে বড় চালকরা যেটা ভয়ঙ্কর, তারা একই দিনে কোনো কোনো সময় কোনো চালক দেখা যাচ্ছে ঘুমহীন অবস্থায় দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টাও গাড়ি চালাচ্ছেন আর কি, এবং একটা ট্রিপ দিয়ে নিয়ে যাবে, সাথে সাথে এসে আবার ই করবে।
গাড়ি চালাচ্ছে।
তো এই যে অবস্থাগুলো, এটি একটা অরাজকতা এবং নৈরাজ্য মনে করি আর কি। তো সেটি একটি আমাদের এই যে লোভ, আমাদের যে এটি সংবরণ করতে হবে এবং যারা পরিবহনের মালিক আছেন তাদের এটি নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আপনি ব্যবসা করবেন কিন্তু আপনার রোড অ্যাক্সিডেন্ট হলে আপনার শত শত মানুষ মারা যাবে, সেটি কোনোভাবেই প্রত্যাশিত নয়। আরেকটি যেটি বলছেন, যেটি লোকাল বাস, এবং এই যে লোকাল বাসগুলো দেখেন, এটি কিন্তু যানজট সৃষ্টি করে, একই সাথে এগুলো কিন্তু ফিটনেসেও ঘাটতি রয়েছে।
এবং রাজধানীর যেভাবে তারা যাত্রী ওঠানামা করে সেটাও তারা পারবে না এই ঈদের সময়, নির্দিষ্ট স্থান ছাড়া।
জি, তো এই হ্যাঁ এই যে এবং এই যে একটা অরাজকতা, এটি আমি ধন্যবাদ জানাচ্ছি ডিএমপিকে, এই যে নির্দেশনা দিয়েছেন, এটি আশা করি এই সবাই মেনে চলবে এবং এর ফলে আমরা যাত্রীদেরকে একটি নিরাপদ স্থলে ফিরে দেওয়া ফিরিয়ে দেওয়ার মতো একটা অবস্থা পরিবেশ তৈরি হবে এবং একটি পরিবহনে একটা এক ধরনের শৃঙ্খলা আসবে বলে মনে করছি আর কি। এটি আমার একটি প্রত্যাশা। আরেকটি যেটা বলছিলেন যে মোটর সাইকেলের বিষয়ে নির্দেশনা, গতি কমানোর বিষয়, এবং আপনি খেয়াল করে দেখবেন আমরা যে কোনো যানবাহনে চলি, এর গতি যদি নিয়ন্ত্রিত থাকে তাহলে সে যদি পথে ঘাটে কোনো একটা কি বলা যায় একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়, সে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে।
মোটরসাইকেল
এবং এই যে দুই চাকার যে মোটর যেগুলো আছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। এবং অসংখ্য অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টে যদি আপনি পরিসংখ্যান দেখেন তাহলে কিন্তু মানে এই যে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টগুলোই বেশি, এবং এই অ্যাক্সিডেন্টগুলো এমন সব অ্যাক্সিডেন্ট যে অ্যাক্সিডেন্টে সেই যাত্রী কিংবা সেই পরিবহন ইয়ে এরা আর ফিরে আসতে পারে না।
ফিরে আসে,
তো সেইটা আমরা আসলে আমাদের আবেগের কারণে অনেক সময় আমাদের নিজের জীবন নষ্ট করি। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সামনে ঈদ যাত্রায় আমি সবাইকে অনুরোধ করব, আমরা অতি দ্রুত সেই মায়ের কোলে ফিরতে গিয়ে যেন আমরা আমাদের নিজেদের জীবনকে বিসর্জন না দেই।
লাশ হয়ে না ফিরে। আর আরেকটি বিষয় একটু ছোট করে জানতে চাই যে কেউ বাড়তি ভাড়া নিলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য একটা নির্দেশনা দিয়েছে ডিএমপি। পাশাপাশি এটিও বলা হয়েছে যে কোনো যাত্রী যাতে বাসের ছাদে বা ট্রেনের ছাদে না ওঠে,
এটি এটির জন্য ধন্যবাদ। দেখুন, এটি আসলে হয়ে থাকে অহরহ, এই জন্য আমি মনে করব যে এটা তাদের লোভ যারা পরিবহনের ব্যবসা করে, এই জন্য আমরা যারা যাত্রী আছি তাদের একটু সচেতন হওয়া। আমরা যদি এটিকে মানে মানে কি বলে প্রতিরোধ করতে চাই, আমরা যারা ভোক্তা অধিকারে আমরা যদি অভিযোগ করি, তাহলে এখন দেখবেন যে খুব মানে তড়িৎ গতিতে কিন্তু ব্যবস্থা হয়।
সতর্ক থাকতে হবে। জি
তো আমরা আহ্বান জানাবো, আমরা যারা যাত্রী আছি, যাত্রী হয়ে যারা বিভিন্ন জায়গায় চলাফেরা করি, এ ধরনের যদি কোনো বিষয় দেখতে পাই, সাথে সাথে যেন ভোক্তা অধিকারে কিংবা ডিএমপি অন্তত বিষয়টা রিপোর্ট হোক,
মানে আইন শৃঙ্খলা বাহিনী যারা থাকবে তাদেরকে যাতে ইনফর্ম করা হয়।
অন্তত রিপোর্ট হোক, বিচার কতটুকু পাবো কিন্তু রিপোর্ট হইলে তাহলে বিষয়টা তারা অনেকেই সজাগ হবে, সচেতন হবে আর কি।
জি, সজাগ।
তো সেই বিষয়টা আমাদের দায়িত্বটাও অনেক বেশি রয়েছে বলে আমি মনে করি আর কি।
জি, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি। অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে এবং ধন্যবাদ দর্শক শ্রোতাকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখে নেব বিভিন্ন অনলাইন গণমাধ্যমের সংবাদ শিরোনাম।
বিদ্যুতের প্রিপেড মিটারে ভোগান্তি, এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ। বিদ্যুতের প্রিপেড মিটার নিয়ে গ্রাহকদের ভোগান্তির অভিযোগ তদন্তে বিশেষজ্ঞদের সমন্বয়ে স্বাধীন ও নিরপেক্ষ কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সেই সঙ্গে বিষয়টি এক মাসের মধ্যে তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। বুধবার বারো জুন বিচারপতি মোহাম্মদ মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। ঈদের দিন রাত আটটার মধ্যে বর্জ্য অপসারণের ঘোষণা মেয়র আতিকের। ঈদের দিন ছয় ঘন্টার মধ্যে অর্থাৎ রাত আটটার মধ্যে ঢাকা উত্তরের বর্জ্য অপসারণ করা হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। সেই সাথে নগরীর সড়কে পশুর হাট বসালে জামানত বাজেয়াপ্তর হুঁশিয়ারিও দেন তিনি। বুধবার বারো জুন সকালে কোরবানির বর্জ্য অপসারণের প্রস্তুতি নিয়ে গাবতলী ডিএনসিসি কাঁচাবাজারে মতবিনিময় সভায় এসব কথা বলেন ডিএনসিসি মেয়র। ঢাকায় সর্বোচ্চ আট মাত্রার ভূমিকম্প হতে পারে দুর্যোগ প্রতিমন্ত্রী। রাজধানী ঢাকায় সর্বোচ্চ আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প হতে পারে বলে সতর্ক করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। বুধবার বারো জুন Bangladesh secretariat reporters forum আয়োজিত বিএসআরএফ সংলাপে অংশ নিয়ে এই শঙ্কার কথা জানান তিনি। বঙ্গবন্ধু সেতুতে চব্বিশ ঘন্টায় দুই কোটি আটষট্টি লাখ টাকার টোল আদায়। ঈদ উপলক্ষে ঢাকা টাঙ্গাইল ও বঙ্গবন্ধু সেতু মহাসড়কে প্রতিদিনই বাড়ছে টোল আদায়ের পরিমাণ। প্রতিদিনই যানবাহনের সংখ্যাও বাড়ছে। কোরবানির পশুবাহী ও পণ্যবাহী যানবাহনের চাপ আগের তুলনায় অনেক বেড়েছে। গত চব্বিশ ঘন্টায় আঠাশ হাজার চারশো একটি যানবাহন পারাপারের বিপরীতে দুই কোটি আটষট্টি লাখ বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা টোল আদায় করা হয়েছে।
প্রিয় দর্শক, দেখছিলেন বিভিন্ন অনলাইন গণমাধ্যমের সংবাদ শিরোনাম। এক নজরে দেখে নেব সুখবর প্রতিদিন।
মাত্র পাঁচ দিনে ওয়ার্ক পারমিট, রেসিডেন্সি ভিসা পাওয়ার উপায় জানালো মধ্যপ্রাচ্যের ধনী দেশটি। সংযুক্ত আরব আমিরাতে ওয়ার্ক পারমিট এবং রেসিডেন্সি ভিসা পাওয়ার আইনগত পদ্ধতি এক মাস থেকে কমিয়ে মাত্র পাঁচ দিন নির্ধারণ করেছে দেশটির মানব সম্পদ বিষয়ক মন্ত্রণালয়। সময় সাপেক্ষ এই ভিসার আবেদন প্রক্রিয়ায় আমলাতান্ত্রিক জটিলতা দূর করার পাশাপাশি সরকারি পরিষেবাগুলোকে অনেক সহজ করা হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর এই আয়োজনটি সকাল এগারোটায় পুনঃপ্রচার করা হবে শুধুমাত্র বিটিভি ওয়ার্ল্ডে। এছাড়া আগামীকাল একই সময়ে খবর প্রতিদিন দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।